বছরের সৈরাচারকে বিদায় করলেন ইমরানের পনেরো লাখ টাকার ছাগল দিয়া খুঁজে দেখেন পেছনের গর্ব ছাগল থেকে শুরু হয়েছে আপনাদের ভুলে গেছেন আপনার ভুলে যাওয়া জাতি একটু গত বছরের ফ্ল্যাশ ব্যাকে যান ঠিক এই সময় কোরবানির মুহূর্ত এসেছে গোটা দেশ একটি জনগোষ্ঠীর ভয়ে থতমত করে ডাকে তাদের নাম পর্যন্ত নেওয়া যায় না যেখানে যান সেখানে তাদের বাপ দাদার ছবি একটা কথা পর্যন্ত বলার সাহস কারো কথা বলবে আগের দিন গুম হবে পরের দিন কয়েক দিন পরে হয়তো তার লাশের হদিসও পাওয়া যাবে না এমন দৃশ্য যখন চলছে ঠিক এই মুহূর্তে আসলো দু চব্বিশ সালের কোরবানি ঋণ কোরবানি রাতের আগে হাটে বড় বড় গরু ছাগল ওঠে তাও মানে এমন এমন গরু ওঠা শুরু করলো লাস্ট পাঁচ সাত বছর ধরে কারণ এক পক্ষের কিছু মানুষের কাছে টাকা পয়সা এত হয়ে গেছে যে টাকা রাখার জায়গা তাদের কাছে নাই টাকা তো খরচ করতে হবে ব্যবসায়ীরা এবার চিন্তা করলো এই টাকা পয়সা খসানোর জন্য কিছু বড় বড় গরু আর ছাগল আমদানি করতে হবে আফ্রিকার হাতির সাইজের বড় বড় গরু আর পাকিস্তানের গরুর সাইজের বড় বড় ছাগল তুলে আনা হলো এগ্রো ফার্মের সিন্ডিকেটের লাট সাহেব সাদেক এগ্রোর ইমরান সে হঠাৎ করে বাজারে তুল লাগিয়ে দিল একটা ছাগল নিয়ে আসলো ছাগলের দাম ধরছিল কত লাখ পনেরো লাখ ষোলো লাখ ধরেন পনেরো লাখ টাকা ছাগলের দাম ধরা হয়েছে গোটা দেশ হইচই পড়ে গেছে আরে বাবা রে বাবা পনেরো লাখ টাকার ছাগল বাংলাদেশে এটা কিনবে কে এটা কি ছাগল এটা কি জান্নাত থেকে বানায় চলে আসছে নাকি কে বানাইলো এটা কিভাবে সম্ভব হঠাৎ করে এই হইসু এর মধ্য দিয়ে বাবা হাত ঢুকায় এক ব্যক্তি বেচারার নাম হচ্ছে ইফাত সে বয়স্ক একজন ছেলে বাবা মা ঢেল সম্পদ টাকা পয়সার তো অভাব নাই সে হাতে গেছে চিন্তা করছে যাক পনেরো লাখ টাকার ছাগল এবার আনিয়ে নিব সে নিয়ে নিয়েছে মিডিয়া এবার জিজ্ঞেস করলো বাবা যে আপনার নাম কি বলে ইফাত বাবার নাম কি বলে মতিউর বাবা করে কি বলে এনবিআর এর সাবেক কর্মকর্তা মিডিয়া বলে সর্বনাশ করছে এন বি সাবেক কর্মকর্তা মতিউর সাহেব বেতন পেত সাইট হাজার টাকা আজকে তিনি বারো কোটি টাকার ফ্ল্যাটে থাকে। নামে বেনামে গোটা দেশে তার শত শত কোটি টাকা সম্পদ মিডিয়া হারের আরেকটু গভীরে হাত ঢুকায় দিয়েছে মিষ্টি যেন আরেকটু বেশি আসে হাত ঢুকায় দেখে সর্বদা শুধু দেশেই তো না দেশের বাইরে কানাডার বেগম পাড়ায় বেচারার আরেক বউ আসে সাথে আরেকটা বাহিও আছে এই দৃশ্য যখন চলছে এই নাটক চলছিল গত বছর এই সময় আপনাদের কি মনে আছে এই নাটক যখন চলছে হঠাৎ আমি আমি কাউরে চিনি না আমার মানে আরে এমন সিপার মধ্যে আটকাইছি সিপি পা বের হইতেছে না প্রচুর পাকাইটা বের করে ফেলতে হবে তো জীবন বাঁচবে না তো বললাম আমি এদের কাউকে চিনি না আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান আমার সম্মান নষ্ট করার জন্য এক পক্ষের কিছু মানুষ হয়তো এই কাজ করতেছে কিন্তু যখন আল্লাহ ধরে এমন ভাবে ধরে বাসার কি আর কোন উপায় থাকে অস্বীকার করতেছে এত কোটি কোটি টাকার সম্পদ বাস মানুষের মধ্যে একটা চাপা ক্ষোভ তৈরি হলো যে মুক্তিযোদ্ধার সন্তান বলে কোটার ভিত্তিতে চাকরি পেয়ে যোগ্যতার ভিত্তিতে নয় শুধু কোটার ভিত্তিতে চাকরি পেয়ে শত শত কোটি টাকা কামাচ্ছে কোটা বিরোধী আন্দোলন হালকা হালকা নাড়া দেওয়া শুরু করলো হঠাৎ করে তৎকালীন প্রধানমন্ত্রী বলে ফেললো এ আর এমন কি বিষয়ে আমার পিয়নি তো এখন আল্লায় দিলে চারশো কোটি টাকা নামি হেলিকপ্টার স্নাতনি চলবেই আর মানুষের বেড়ে গেল ভাই বললো এটা এদিক দিয়ে যেই পোলা ছাগল নিয়েছিল সে দেখলো সর্বনাশ এই ছাগলে তো আমার পরিবার ধ্বংস হয়েছে বাপে আমারে এখন শিকার করে না এ দেশে তার মাতাল অবস্থা সে এবার ইমরান সাহেবের কাছে এসে বলল ভাই সাদেক এগরো এই স্নেন আপনার ছাগল ফেরত দিয়ে দিলাম ছাগলও দরকার নাই টাকাও দরকার নাই ইমরান কয় ছাগল আমারে দিস না বাবা ছাগল এখন যেখানে যায় ওখানে গ্যান জামলা মিটিয়ে আসছে এত বড় বড় ছাগল আর গরু আপনি আনেন কিভাবে আপনার কাগজপত্র দেখি লাইসেন্স দেখি সর্বনাশ লাইসেন্স নাই সরকারের জমি দখল করে পনেরো বছর যাবৎ বসাইছে কি আর করবে সব দিকে কেমন লেগে গেছে লোক এসেছে পুরা পুরো কে চুরমাচুর করে গুড়ায় মিশায় দিছে পুরা ব্যবসা তস করে দিছে ইমরান সাহেবকে আবার জেলের মধ্যে ভরে ফেলছে কারণ ছাগল যেখানেই ঢুকতেছে জ্ঞানজাম দেখি সেখানেই লাগতেছে ভয়ে ছাগলের ধারে কাছে আর কেউ যায় না যে বাবা এটা কি হয়ে গেল কোটার আন্দোলন নিভু নিভু থেকে জ্বলে উঠল আরো দু চারটা ফালতু কথার দ্বারা মানুষের চাপা ক্ষোভ ঝরে উঠল সেই ক্ষোভের মাধ্যমে হাজার হাজার মানুষকে জীবন দিতে হলো এক পর্যায়ে স্বৈরাচার দেশ থেকে পালাতেও বাধ্য হলো আমরা মনে করছিলাম বাংলাদেশ হয়তো এইভাবেই চলবে আর দিন আমাদের ভাগ্যের কোন পরিবর্তন হবে না জুলুম থেকে হয়তো বাঁচতে পারবো না তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নমরুদকে বিদায় করেছেন ল্যাংরা মশা দিয়া আর ষোলো বছরের স্বৈরাচারকে বিদায় করলেন ইমরানের পনেরো লাখ টাকার ছাগল দিয়া খুঁজে দেখেন পেছনের গল্প থেকে শুরু হয়েছে আরো মজার বিষয় কি জানেন এই ছাগল কাণ্ডে যত জড়িত কেউ গ্রেপ্তার কেউ মরছে আর অধিকাংশ বিদেশে পালাইছে কিন্তু ছাগল এখনো বহাল তবুতে জীবিতই আছে আমি খবর নিয়ে তো অবাক হয়ে গেলাম আমি একজনকে ফোন করলাম উনি কেন্দ্রিক কাজ বাস করে বলে হোজো ছাগল তো এখনো ওইটা জীবিত আছে বেঁচে আস এটা কেউ খায়ও নাই আমি বললাম ভয়ের ছুটি মনে হয় খায় না যদি কেউ না খায় তাহলে পাঠায় দিন মোটামুটি এভাবে করবানিটা আমরা সেরেছি আহ

সে তখন তার মানসিকতার মধ্যে জুলুমের একটা পরিকল্পনা নিতে থাকে অথচ আমার ভাইয়েরা আল্লাহ কোরআনে বলছেন আমি আল্লাহ তালা যখন ধরি আমি পাকরাও এমন সত্য ভাবে আমি আল্লাহ পাকরাও করি বাঁচার মত ডানে রাস্তাও থাকে না এই কথাগুলো যে জুলুমের ভয়াবহতা কি সেদিন আমি এক মিডিয়াতে বললাম একটা এবং আমি তাদেরকে আলোচনা শেষ করার পরে ওই মিডিয়া বিভাগের যারা প্যানেলে যারা বসে তাদেরকে বললাম কোনো কথা কাটছাট করে দিয়ে না তার কারণ আপনাদের তো অভ্যাসেটা কিছু কথা রাখেন কিছু কথা কেটে ফেলে দেন কেন কেটে ফেলে দেওয়ার এখনো যদি আমরা বাক স্বাধীনতা না পাই এখনো যদি আমরা সত্যকে সত্য বলে প্রচার করে দিতে না পারি তাহলে আর কবে কবে পারবো আমাদের দালালি করার আর পাশাটার এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলে আপনাকে জাতির সামনে উপস্থাপন করতে হবে আমার পক্ষে সবাইকে হেদায়তের পক্ষে আনা সম্ভব নয় কারণ রাসুল আল্লাহ বলেছেন ও নবী আপনার দায়িত্ব তো সবাইকে হেদায়তের পক্ষে আনা না বরং আপনার দায়িত্ব কি ইন্দামা আলাইকাল বালাভ ওয়া হিসাব আপনার দায়িত্ব সত্যটাকে পৌঁছে দেওয়া আর আমার দায়িত্ব হচ্ছে হিসাব নেওয়া সত্য জানার পরেও কে কি করেছে কে ষড়যন্ত্র করেছে কে আপনার পিছনে কি বলেছে না বলেছে সব দেখেন কে আপনার দায়িত্ব সত্যকে প্রচার করে দেওয়া আর হিসাব নেওয়ার দায়িত্বটা